সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এখন কাজ চারের অ্যান্সারটি দেখে নাও। কাজ চারের এক নম্বরটা কি ছিল? কেটে নেওয়া অংশ দুটি কি হবে? ত্রিভুজ আকৃতি নির্দেশ করে। তো ত্রিভুজ আকৃতি কীভাবে করে সেটা আমরা তোমাদের একটু পরে বুঝিয়ে দিচ্ছি।
ও এখানে বলা হয়েছে কি যে একটা আয়তকার কাগজ নিতে হবে। তো আমরা একটা আয়তকার কাগজ নিয়ে নিয়েছি। তো এই কাগজ নেওয়ার পরে কি করতে হবে বলছে, কর্ণ বরাবর কাটতে হবে, দুইভাবে দুই ভাগে ভাগ করতে হবে কর্ণ বরাবর। তো আমরা এখানে কর্ণ বরাবর ধরো কাটি, তো কর্ণ বরাবর কাটলে কি দাঁড়াবে একটু দেখো তোমরা। তো শিক্ষার্থীবৃন্দ অবশ্যই দেখতে পারছো যে আমরা কর্ণ বরাবর কাটলে কি পেয়েছি, দুইটা ত্রিভুজ পেয়েছি, তাই না? তো আমরা কি পেয়েছি, দুইটা ত্রিভুজ পেয়েছি। তো আমরা তাহলে আমরা কি লিখবো যে কর্ণ বরাবর কাটলে আমরা দুইটা ত্রিভুজ পেয়েছি। বুঝতে পারছো? আসলে বুঝতে পারছো।
তো আকৃতির যেহেতু ত্রিভুজ, তো ত্রিভুজের বৈশিষ্ট্য লিখতে হবে। ত্রিভুজের এক নম্বর বৈশিষ্ট্য লিখতে পারো, ত্রিভুজের তিনটি বাহু থাকে, তিনটি শীর্ষবিন্দু আছে, তিনটি কোণ আছে। চার নম্বর লিখবা ত্রিভুজের তিন কোণের সমষ্টি হয় একশো আশি ডিগ্রি। কয় ডিগ্রি হয়? একশো আশি ডিগ্রি হয়।
এরপর দেখো বলছিল যে চাঁদার মাধ্যমে তোমার কোণগুলো নির্ণয় করতে হবে। তো এখানটায় দেখো কোণ কত হবে, তোমরা কিন্তু অবশ্যই এখানে চাঁদার মাধ্যমে করবে। তো অবশ্যই যেহেতু এটা ত্রিভুজ হয়েছে আর যেহেতু বড় আকৃতি ছিল, তো এখানে অবশ্যই তোমার কি হবে, কোণটা এটা হবে কয় ডিগ্রি, নব্বই ডিগ্রি হবে। কোনটা কয় ডিগ্রি হবে, নব্বই ডিগ্রি হবে। এই কোণটা হবে কত, পঁয়তাল্লিশ ডিগ্রি। কয় ডিগ্রি হবে, পঁয়তাল্লিশ ডিগ্রি। কেননা যখন এই যে তোমাদের এইভাবে ছিল, যখন এইভাবে ছিল তখন এইটুক ছিল নব্বই ডিগ্রি, তাহলে অর্ধেক হয়ে গেছে, তাহলে কত কত হয়েছে, তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে গেছে। আর এখানটা কত হবে, এখানটা হবে তোমার পঁয়তাল্লিশ ডিগ্রি। এখানটা কেন পঁয়তাল্লিশ ডিগ্রি হলো, কেননা দেখো যে এই এইভাবে যখন ছিল, এইভাবে যখন ছিল তখন এই পুরাটা এই পুরাটা মিলা ছিল হচ্ছে তোমার, এই পুরাটা মিলা ছিল তোমার কত, নব্বই ডিগ্রি। তাহলে যেহেতু অর্ধেক হয়ে গেছে তাহলে এটুকু হচ্ছে কত, পঁয়তাল্লিশ ডিগ্রি। আশা করি তোমরা এই উত্তরটা বুঝতে পেরেছো। তাহলে দেখো এখানে কত পেয়েছি নব্বই ডিগ্রি, আর এটাতে কত পেয়েছিলাম পঁয়তাল্লিশ ডিগ্রি, আর এখানে কত পেয়েছি পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে তিনটা যোগ করে কত হবে, যোগফল যেহেতু বের হতে বলছে, তাহলে নব্বই ডিগ্রি যোগ পঁয়তাল্লিশ ডিগ্রি যোগ হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি ইকুয়াল টু কত দাঁড়াচ্ছে একশো আশি ডিগ্রি। আশা করি তোমরা এই অ্যান্সারটি ভালো করে লিখতে পারবে।
দুই নম্বর উত্তরটি দেখো কীভাবে লেখা হয়েছে, চাঁদার সাহায্যে একটি আকৃতির কোণগুলো পরিমাপ করে পাই। একটা পেয়েছি আমরা নব্বই ডিগ্রি, আরেকটা পঁয়তাল্লিশ ডিগ্রি এবং আরেকটা পেয়েছি কত, পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে কোণগুলো এখন যোগফল করে দাও, নব্বই যোগ পঁয়তাল্লিশ যোগ পঁয়তাল্লিশ, তাহলে কত হয়েছে একশো আশি ডিগ্রি হয়েছে। তোমাদের তিন নম্বরে বলা হয়েছিল যে বাহুগুলো দৈর্ঘ্য নির্ণয় করো। তো যেহেতু এটা এ ফোর সাইজ ছিল কাগজটা, তার জন্য আমরা এটাকে সেন্টিমিটার হিসেবে বের করেছি। তো প্রথম বাহু বের হয়েছে তিরিশ সেন্টিমিটার, দ্বিতীয় বাহু হয়েছে পঁয়ত্রিশ সেন্টিমিটার, তো তৃতীয় বাহুটা পেয়েছি আমরা বিশ সেন্টিমিটার। তিন নম্বর ছিল হচ্ছে বাহুগুলোর মানকে হর ও লব হিসাবে ব্যবহার করে প্রকৃত ভগ্নাংশ নির্ণয়। তো তোমরা প্রকৃত ভগ্নাংশ মানকে অবশ্যই জানো। প্রকৃত ভগ্নাংশ মান হচ্ছে নিচে বড় থাকবে মানে হর বড় থাকবে আর লব হচ্ছে ছোট থাকবে। এখানে দেখো যে বাহুগুলোর মান ব্যবহার করে আমরা প্রকৃত ভগ্নাংশ লিখেছি তিরিশ বাই পঁয়ত্রিশ, বিশ বাই পঁয়ত্রিশ, বিশ বাই তিরিশ। তো তিরিশ বাই পঁয়ত্রিশকে কী লেখা যায় ছোটো করলে ছয় বাই সাত, এটাকে লেখা যায় চার বাই সাত, আর বিশ বাই তিরিশকে লেখা যায় দুই বাই তিন। চার নম্বর প্রশ্ন ছিল তিন নংয়ে প্রাপ্ত প্রত্যেকটি ভগ্নাংশের তিনটি করে গুণিতক নির্ণয় করো। তো চলো আমরা গুণিতকগুলো নির্ণয় করি। এক নম্বর ছিল ছয় বাই সাত, এটা কি কী হবে, এক দ্বারা গুণ করছি ছয় বাই সাত হয়েছে, দুই দ্বারা গুণ করে বারো বাই সাত হয়েছে, তিন দ্বারা গুণ করে আঠারো বাই সাত হয়েছে। পরের ভগ্নাংশটি ছিল চার বাই সাত, এটাকে আমরা এক দ্বারা গুণ করে প্রথম পেয়েছি চার বাই সাত, পরে পেয়েছি আট বাই সাত, তারপরে তিন দ্বারা গুণ করে পেয়েছি বারো বাই সাত।
তারপরে ভগ্নাংশটি ছিল দুই বাই তিন, তো এটার সাথে আমরা প্রথমে এক গুণ করেছি, পেয়েছি হচ্ছে দুই বাই তিন। তারপরে আবার দুই গুণ করেছি, পেয়েছি চার বাই তিন। তারপরে আবার তিন গুণ করে পেয়েছি হচ্ছে দুই। পাঁচ নম্বরের উত্তরটি দেখে নাও, এভাবে লিখবে তিন নংয়ে প্রাপ্ত ভগ্নাংশগুলোর হলো ছয় বাই সাত, চার বাই সাত, দুই বাই তিন। এদেরকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করে পাই।
তো এক নম্বরে দেখো ছয় বাই সাত ছিল, এটাকে আমরা লিখতে পারি কি আঠারো বাই একুশ লিখতে পারি। তারপরে চার বাই সাত ছিল, এটাকে কি লিখতে পারি বারো বাই একুশ লিখতে পারি। আর তিন নম্বরটা দেখো যে দুই বাই তিন ছিল, এটাকে আমরা কি লিখতে পারি চোদ্দো বাই একুশ লিখতে পারি।
তারপর লিখবে সুতরাং আঠারো, বারো এবং চোদ্দো এর লসাগু হচ্ছে সাতশো ছাপ্পান্ন। এটা তোমরা বের করে দেখবে যে সাতশো ছাপ্পান্ন হয়। সুতরাং ছয় বাই সাত, চার বাই সাত এবং দুই বাই তিনের লসাগু হবে এই সাতশো ছাপ্পান্ন ভাগ একশো সাতচল্লিশ। এই একশো সাতচল্লিশ আমরা কোথা থেকে পেয়েছি? এই দেখো যে সাত গুণন সাত গুণন তিন এখান থেকে। সুতরাং লসাগুটা কত হচ্ছে ছত্রিশ বাই সাত। এখানে আমরা কাটাকাটি করে পেয়েছি কত ছত্রিশ বাই সাত। আশা করি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ তোমরা এই ভিডিওটি দেখে উপকৃত হবে। তো তোমরা যদি উত্তরটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও।